হ্যাঁ,
হ্যাঁ ঠিক তেমনই আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো না, সংসারে মুখে কবে লাথি মেরে দিয়ে হাঁটা মারতো, বুঝতে পেরেছিস তো?
এ কি হলো তোমার?
গেলে গেলে উদ্ধার করো আমার, করে বাজার করে দয়া করে বাজারটা এনে দাও, এনে দাও।
খাবারের থালাটা তুমি এইভাবে ছুঁড়ে মারলে?
হ্যাঁ ছুঁড়ে মারবো না তা কি করবে রে? হ্যাঁ তুই সেই ফোনটা রে, তুই আটটার সময় ফোনটা ধরে সেই ফেসবুক ঘাঁটতেই আছিস, ঘাঁটতেই আছিস। তো ফেসবুকে কি আছে, কি লোমাটা আছে, কি কি আছে? হ্যাঁ সে তখন থেকে তুমি ফেসবুকের পুঙা মেরেই যাচ্ছ।
এ কি হয়েছে তুমি এরকম সকালবেলা তোমার মেজাজটা হট করে গরম হয়ে গেল? হ্যাঁ, কি করছি আমি? একটু মোবাইলটাই নাই ধরছি তাই বলে আমার এত?
এ তোরা আমি কালকে রাত্রেবেলা বললাম না যে আমি হচ্ছে হাসপাতালে যাবো মারে দেখতে, হ্যাঁ তুমি সকাল সকাল বাজারটা আমার একটু করে এনে দিও, বলিনি? সারা দেশ দুনিয়ার কাজ পড়ে রয়েছে, আমি বারোটার ট্রেনটা পাবো, বারোটার ট্রেনটা পাবো আমি? হ্যাঁ একটু হাতে হাতেও তো কাজগুলো করে দিত। সারা রাজ্যের জামা কাপড়গুলো এখানে ছিল, আমি বললাম কি না জামা কাপড়গুলো ওখানে একটু মেলে দিয়ে আসতে। হ্যাঁ তুমি মোবাইল টিপেই যাচ্ছ, টিপেই যাচ্ছ। এ মোবাইলে কি এমন আছে, কার ছবি দেখিস এত মোবাইলে গিয়ে? কার ছবি দেখিস?
তা তুমি যখন মোবাইল দেখো তখন কি আমি কিছু বলি? আর ঘরে যা আছে সেইটা রান্না করো।
আমি কাজ ফেলে দিয়ে মোবাইল দেখি না। ঘরে কি আছে বল, ঘরে কি আছে? ঘরে ঘরে দোহাই দিচ্ছিস, ঘরে আমি কখন যাব, কখন কাজগুলো করবো?
ঘরে অনেক কিছু আছে, কালকে বাজার করে দিয়ে গেলাম না বাঁধাকপি?
আর কলপারে এক কারি বাসন পড়ে রয়েছে, আমার ভালো লাগে না, বালের সঙ্গে আমার করতেই ইচ্ছা করে না।
প্রত্যেকটা দিন অশান্তি, ভাল লাগে? সকালবেলা উঠটাও অশান্তি।
অশান্তি কে করে, আমি করি না তুই করিস? এটা কি কি আছে, কি কি টমেটো, টমেটো ভাত খাবো,
কালকে কালকে বাঁধাকপি আনলাম না?
পেটে হাত দে, দিয়ে দেখ কালকে গিলেছিস মনে নেই, এর মধ্যে ভুলে গেছিস?
সব বাঁধাকপি রান্না করে ফেলছো?
বাবা এমন ভাব দেখাচ্ছিস, বাজার দিয়ে ছোট দশ বারোটা বাঁধাকপি কিনে নিয়ে আসছিলি। হ্যাঁ
ভালো লাগে এই অশান্তি?
দেখ এখনো এখানে জামা কাপড়গুলো কতগুলো ভিজে রয়েছে, দেখ টাকা।
তা আমারে বলতে পারতে, আমি তোমার মেয়ে হাতে হাতে মেলে দিতে পারতাম।
তুই মেলেছিস দেখ তো ওখানে তাকা না, ওদিকে ওদিকে তাকা,
তো সকাল থেকে উঠে ঘুমের থেকে উঠে কি করলে?
ওদিকে তাকা, মেলেছিস একটাও?
হ্যাঁ সে তাকাইলাম তো। সকাল সকাল থেকে ঘুমের থেকে উঠে কি কাজ করলে তুমি? তা রুটিটা তুমি করতে গেলে কেন? আর রুটিটা ওরম ভাবে দিয়ে ওরম ভাবে,
সকাল দিয়ে উঠে স্প্রে করছিলাম, তুই ভেট গিলবি, না গিলে তুই বাজারে যেতে পারবি না। হুম সে ভেটগুলো করতে সময় লাগে না? মামার বাড়ির মোহ নাকি?
ইস, সকাল সারা দিন অশান্তি করে, সকালবেলাটাও আমার অশান্তি করে তুমি আমার বাজারে পাঠাবা?
তুই গেল গিলে আমার উদ্ধার কর, উদ্ধার কর।
তা তোমার যখন মার শরীর খারাপ তুমি তুমি চলে যেতে পারতে। মার যখন শরীর খারাপ তুমি চলে যেতে পারতে হসপিটালে। তোমার আর এই কাজ ঘর বাড়ির কাজ করে তোমার যেতে হবে এমন কোনো কথা আছে?
এই কথাটা তুই রাত্রেবেলা বলিসনি কেন? তুই আমার কি বললি? আমি সকাল সকাল বাজার করে এনে দেবো, তুমি রান্নাটা একটু করে থুয়ে যেও।
তা আমি তো প্রত্যেক দিন দশটা এগারোটার সময় বাজারে যাই, দেখোই তো। তা এর থেকে সকালবেলা গেলে সকালবেলা দোকানদাররা বস আসে?
তুমি একদিন তাড়াতাড়ি মারতে পারো না, একদিন তাড়াতাড়ি বাজারে গেলে কি হবে? মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? হ্যাঁ, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
আরে এত সকালে সবজি বসে না।
হুম, এই লোমা রান্না করতে বলছিস, এ কি রান্না করবে কি? নে তুই খা, গে কাঁচা চিবাই চিবাই খা, কাঁচা চিবাই চিবাই খা, কাঁচা চিবাই চিবাই খা।
দেখ টমেটো,
যাবোই না আমি আজকে, খাবোই না। যা তো
তুমি চলে যাও, আমি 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 ম্যানেজ করে নেবো ওখানে, তোমার যা করার। দেখ খাবার মাবার ছুঁড়ে মোবাইলটা ধরছি বলে তোমার এতটা মাথাটা গরম হয়ে গেল।
মোবাইলটা ধরেছিস বলে আমার মাথাটা গরম হয়, বুঝতে পারছিস তো?
তাহলে
তুই বাজারটা করে এনে মোবাইল কেন যা পারিস তাই করবে, আমার আমি দেখতে যাবো না একবারও। আমি তো আমার মতন কাজে বুঝে গুছে রেখে তারপরে তো আমি যাবো।
তুমি রেডি হও, আমি তোমার আমি তোমার দিয়ে আসতেছি, চলো রেডি হও, আমি দিয়ে আসতেছি তোমারে।
হ্যাঁ,
রেডি হও, অত অত অশান্তি করার কোনো মানে নেই।
অশান্তি তুই করিস, আমি না।
আচ্ছা ঠিক আছে, অশান্তি করার মানে তুমি তুমি অশান্তি তোমার রেডি হও, আমি তোমার চলো দিয়ে আসতেছি।
যাবো না, আমি যাবো না।
আমি যদি সকালবেলা বাজারে যেতাম রান্না করতে করতে তো তোমার বারোটা একটা বেজে যেত, তাহলে কি করে যেতে তুমি?
এই সকাল বেটা বারোটা একটা বেজে যেত, কি কিসে বারোটা একটা বাজতো? কিসে বারোটা একটা?
আরে আমি তো বলছি রান্না করতে হবে না, যা যা রান্না আছে আমি করে নেবো ওখানে।
হ্যাঁ, তুই যদি নটার মধ্যে আমার বাজারটা করে এনে দিতিস, আমি একদিক দিয়ে রান্না বসাতাম আর একদিক দিয়ে বাদ বাকি কাজগুলো গোছাতাম। হুম, আর একটু শরীরে মায়া দয়া বলে কোনো জিনিসই নেই যে না আমি হয়তো হাতে হাতে একটু কাজ বাজ করে দিই, সকাল সকাল যাবে বলছে, আবার এতটা রাস্তা যাবে। হ্যাঁ, কে রে তুই? কে কে? আর তোর মধ্যে স্বামী না আমার দরকার নেই, বুঝতে পারছিস তো? মাঝে সাঝে মনে হয় কি না আর কি বলবো।
হ্যাঁ আমার জায়গায় অন্য লোক থাকলে না দেখতে তোমারে পদে লাথি দিয়ে বের বের করে দিত ঘরের থেকে। আমি আসি বলে।
ঠিক বলে, হ্যাঁ ঠিক তেমনই আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো না, সংসারের মুখে কবে লাথি মেরে দিয়ে হাঁটা মারতো, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ
দেখ গরু চোরের মতন তাকায় আছে, একদম একদম গরু চোরের মতন তাকাচ্ছে পুরো একদম, মনে হচ্ছে ভাজা মাছটা একদম উল্টেই খেতে জানে না।
কি অবস্থা। এই যে তুমি ঝগড়া করতেছো, এটা দেরি হচ্ছে না?
হুম, উল্টেই খেতে যাবে না।
হ্যাঁ আমি যত আমি ওই মোবাইলটা দেখতে বলে দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে গেছে।
আমি যাবো না তো, আমি যাবো না, আমি যাবোই না, যাবো না। তুই এক যা মানে আমার পিছনে না লাগলে তোর পেটের ভাত হজম হয় না কেন রে? হ্যাঁ,
এই খাবার কে রাঁধতে বলছে? এগুলো তৈরি করতে রুটি ফুটি কে বানাইতে বলছিল?
এই সকালবেলা গিলবি কি? গিলবি কি?
দরকার নেই আমার গিলার,
তারপরে আমি গিলবো কি? আমি না গিলেই চলে যাবো? হ্যাঁ,
যা বানাইছো গিললে যাও।
তারপরে তো তোর মাথা চারটে কথা শুনিয়ে দেবে। একটা মানুষ বাড়িতে রয়েছে জানে, হ্যাঁ, যে তাহলে হাতে হাতে একটু কাজগুলো করে দিই, তাহলে সে মেয়েটা যেতে পারে। হ্যাঁ, তুইও সারা যেরকম মানে কি আরে আমার তো মনে হচ্ছে যে মনে হয় কিনা
দেখ
মাথা মাথা পুরো যাক, সব ফেটে চুটে যাক যাক তো।
মাথা খারাপ হয়ে গেছে রে।
তোর মতন স্বামী যার কপালে জুটবে না, সেই বউ সারা পাগলই হয়ে যাবে, পাগলই হয়ে যাবে, বুঝতে পেরেছিস তো?
দাঁড়া, মাথা জল ঢেলে দিচ্ছি তোমারে, মাথা গরম হয়ে গেছে।